হ্যালো গাইস, আমি আর সুজয় ভাই এসে গেছি আবার তোমাদের নতুন একটা এন্টারটেনমেন্টের জন্য।
হ্যাঁ,
আজকে পুরো আমাদের একদম কি ক্যা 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 খা খারাপের মতন ভিডিও, খারাপের মতন ভিডিও নয়, মজা দেওয়ার মতন ভিডিও, তাই তো?
হাসি মেজাজে কাটবে। একদম একদম একদম।
ঠিক আছে, তো আজকে আমরা একটা টপিক নিয়ে এসেছি যেটা এমনি ধরো পাগলরা কিরম ভাবে হাসে, ঠিক আছে? তো আজকে পাগলের হাসি দিয়ে দেখাবে আমাদের প্রথমে সুজয় ভাই, তো স্টার্ট করো।
আমার এমনি পাগলা হয়ে যাচ্ছি আমি।
ঠিক আছে, তো স্টার্ট করো।
ও
আরে তুই কি আছিস রে? আমার নিচে ঘরে লোক না চলে আসে, আমার যদি ঘর থেকে উপর নিচে থেকে উপরে যদি আসে কেউ নয়, আমাকে বুদ্ধ মতো পিটবে ভাই, বুদ্ধ মতো পিটবে।
বলবে বলবে এরা কি করছিল রে?
তো ভাই ও সত্যি মানে দারুণ অ্যাক্টর বলা যায়, অ্যাক্টর হিসাবে দারুণ অ্যাক্টর। আর আমি
ওরে
আমি ভাই হাসতে পারি না অতটা, আসলে হাসিটা কিরম ভাবে হাসতে হয়। ও
পাগল পাগল পাগলের দুনিয়া,
আজকে আমরা দুজনেই পাগল হয়ে গেছি, ফ্যান অফ, ফ্যান অফ, ঠিক আছে, পাখা অফ করে রেখেছি ভিডিওটা করার জন্য শুধু, ঠিক আছে?
পাকা হয়ে গেছে।
কি ভাবে যে কি বলবো। এই দুজনে এমন করে একটা ভিডিও কর, ঠিক আছে।